পাঁচ আগস্ট যখন আসলে এখানে চব্বিশের গণভুত্থানের বর্ষপূর্তি হচ্ছিল এবং শেখ হাসিনা সরকারের পতনের তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখলাম সেটা খুবই আলোচিত সমালোচিত হয়েছে সেটি হচ্ছে যারা যাদেরকে মানবতাবিরোধী অপরাধের দায়ে ফাঁসি কার্যকর করা হয়েছে বিচার মুখোমুখি করা হয়েছে তাদের সবাইকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে বলে তাদের সবার ছবি সেখানে দানানো হয়েছে এবং সেটা দেখতে প্রচুর মানুষ যাচ্ছে ছবি তুলছে একটা উৎসবের মধ্য করে তারা এই যে চব্বিশের বর্ষপূর্তিতে কেন একাত্তরে যাদেরকে বিচার করা হয়েছিল তাদের হঠাৎ আসলো কি মনে আমি একটু আগে বলছিলাম যে আমাদের এখানে এত জন্মাইছে মানে বলা মুশকিল হয়ে গেছে সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসোফাইজ করা একটা দার্শনিক দিয়ে দেওয়া সবাই মানে মাহবুজ আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবেন নানাভাবে মানে আমরা কিছুই জানি না আমরা কিছুই মানে বুঝি না এই দেখেন আজকে আমি এই যে বললেন না যে কনফন্ট্রেশন মুক্তিযুদ্ধ এবং বিষে আজকে আমি আমাদের অফিসে একটা নিচে এই চায়ের দোকান সেখানে আমি আলাপ করতেছিলাম খাজলাপি করতেছিলাম আমি বললাম আমি এনসিপিকে একটা সাজেশন দিতে চাই সেটা কেউ বলে কী আমি বললাম যে এন আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে বাতিল করা হয়েছে নৌকা মার্কাও তো আওয়ামী নাই এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে মানে ইলেকশন কমিশনকে বোঝা টুজায়া বললে হবে কি গ্রামের অনেক মানুষ যারা নৌকা মনে করে বঙ্গবন্ধুর দল তারা ভোট দিবে এনসিপি জিতে যাবে হ্যাঁ তারপরে যে নৌকায় যাবে সেখানে ওইখানকার মানুষ নৌকাকেই ভালোবাসে কেন মনে এতদিন বঙ্গবন্ধু আপনি গ্রামে যান গ্রামে যান গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ অসীতিপর একটা নারী তাকে জিজ্ঞেস করেন সে বলবে কি জানেন আশ্বতীপুর আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কে ভোট হ্যাঁ সে বলবে এবং মানে এই রাজনীতির ঘোর প্যাস তো তারা বুঝে না গ্রামের মানুষ এইসব করবে বুঝে না তারা একটা আছে যেটা সেটাই আমরা তো নাগরিকরা মানে এগুলো করতেছি গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না দেখেন কি বলে যে কেন এই অ্যাপসার ফিলসফিটা আপনারা পার্শ্ব করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না চিহ্ন থাকবে না কেন এই অ্যাপসার্ড ফিলসফি এটা কি কখনো বাস্তবায়ন যোগ্য দেখেন মানুষের জীবন কি মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি হ্যাঁ যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর আমার জীবন কি এই কী করছি না করছি এইসব নিয়ে রাতে এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র তার জীবন সে সারাদিন হইচই করে ইত্যাদি রাতে কি করে কি তার কলেজ জীবন তার স্কুল জীবন প্রেমের কাহিনী ব্যর্থ প্রেমের কাহিনী এগুলি সে ইয়ে করে মানে স্মৃতি আওড়ায় এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত সে জড় পদার্থ তা আপনারা আমাদের স্মৃতি বুঝে দিতে চাচ্ছেন মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি না তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসেবে থাকবে না সাতচল্লিশ যেমন ছিল অন্য আন্দোলন যেমন ছিল অন্য হাতিয়ার হিসাবে শুনেন হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না হাতিয়ার হিসেবে কেন থাকবে যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল তখন আমি এক লেখা লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন ঢাকা সিটির নাম মুদিব সিটি রেখে বাকি সব ফেলে দেন আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিছু থাকতে পারবে না কিচ্ছু থাকতে পারে শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি যেমন হচিমিন সিটি আছে তারপর ধর ওয়াশিংটন হ্যাঁ এই আছে একটা করে একটা করে বাকিগুলো ফেলে দেন তো আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা এটা তো আমরাও চাই না

তাইলে তো বিএনপি নামক কোনো দল হইতো না হইতো হইতো না এবং তারেক রহমান তখন শিশু ছিলেন এখন তার বয়স যা হাসে তাই হতো তাই না তো উনি কি দেখতেন উনি দেখতেন যে এবং একজন ই হইতেন মানে বীরশ্রেষ্ঠ হইতেন এক নম্বর বীরশ্রেষ্ঠ হইতেন হইতেন না তো যখন বীরশ্রেষ্ঠদের মূর্তিগুলি ভাঙা হচ্ছিল তখন তারেক রহমানের কি মনে আমার বাবার মূর্তি ভাঙা হচ্ছে হইতো না অথচ দেখেন এই বিএনপি এতগুলি কাণ্ড ঘটলো হ্যাঁ এতগুলি কাণ্ড ঘটলো কোথাও কোনো ধরনের প্রতিবাদ প্রতিবাদ নেই কোনো প্রতিরোধ দূরের কথা প্রতিবাদ পর্যন্ত নেই খুবই দুঃখজনক বিএনপির প্রতিষ্ঠাতা একদম মুক্তিযোদ্ধা বীরুত্ব উনি জেড ফোর্সের সবচেয়ে বড় কথা স্বাধীনতার ঘোষক মানে ঘোষণা একটা একটা ঘোষণা তো দিচ্ছে উনি তাই না ফলে সেই দলটা এই স্বাধীনতার স্মারক এগুলি ভেঙে ফেলা হচ্ছে এই হচ্ছে তাদের কোনো ইয়ে নাই তো এখন এই যে ব্যাপারগুলো চলতেছে কি কারণে মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ কি মানে বারাবাতে ছাই দিছে এনসিপি কে বা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি যেগুলো হ্যাঁ এখন বাড়া ভাতে ছাই দিছে ওরা থাকবে চব্বিশ চব্বিশের তো চব্বিশেরও তো একটা ঘড়ি আছে তাই না চব্বিশেরও একটা গড়ি আছে সেটা থাকলো যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণে থাকলো আপনার চব্বিশে আপনার নিহত হয়েছে যদি জাতিসংঘের হিসাব ধরেন তাহলে পনেরোশো আপনার মুক্তিযুদ্ধ তো তিরিশ লাখ তাই না তো

এবং বিএনপিতে প্রচুর মানুষ আছেন প্রচুর মুক্তিযোদ্ধা আছেন যারা একেবারে সম্মুখ সারের মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও তিনিও সেক্টর কমান্ডার থেকে শুরু করে তিনিও বীর মুক্তিযোদ্ধা তাহলে কেন আওয়ামী লীগের কাছে সোল গেল এবং আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে কেউ কিছু বললে মনে হয় মা সম্পর্কে কিছু বলছে এরকমই নিশ্চয় সকল একসাথে এটা মনে হয় কিন্তু এই এক বছরে ভাঙা থেকে শুরু করে ভাঙা থেকে শুরু করে এবং চব্বিশের বর্ষপূর্তিতে আমরা তখনকার সেই রাজাকারদের ছবি টানানো থেকে শুরু করে আমরা বিএনপি ছাত্র দল এই ঘটনার মানুষকে খুব বেশি প্রতিবাদ খুব বেশি প্রতিবাদ তেমন করতে দেখিনি কেন তারা ধারণ করে না নাকি তারা মনে করে না যে এটা দরকার আছে আমি আবারও বলি আপনাকে এই দেশে এখন হোয়াট ইজ দ্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন অব পলিটিক্স ইন বাংলাদেশ বাংলাদেশ রাজনীতি প্রধান দ্বন্দ্ব কি এখন বিএনপি এখনও মনে করতেছে প্রধান দ্বন্দ্ব হইলেও একটা ইলেকশন হবে কি হবে না কাজেই বিএনপি দল হিসাবে এটা চিন্তা করে থাকলে আমি তো বিএনপির মানুষ এটা আমাকে ধারণ করতে হবে নিশ্চয়ই আমি যেহেতু দল করি যে প্রিন্সিপাল কর ইলেকশান করা যায় কিনা কোনোভাবে এবং বিএনপি কিন্তু ইলেকশান করার পথে অনেক আগায় গেছে ঠিক আছে এমনকি এটাও বলে ফেলছে আমাদের মহাসচিব যে নির্বাচন হইলে আমরা জয়লাভ করব এবং প্রধানমন্ত্রী এইটাও বলে ফেলছে সে সবাই জানেন আপনারা তাইলে বিএনপি হলো নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে করতে হ্যাঁ কিন্তু জামাতকে নির্বাচনটাকে প্রধান ব্যাপার মনে কর বিএনপির পরেই তো যে সেখানে আওয়ামী লীগ নাই যেহেতু জামাত হইল প্রধান দল আর জামাতের মুখপাত্র হইল এনসিপি আমি যে কইছি এরা একই বাচ্চা বিভিন্ন নামে সত্য যুগে যিনি যুগে তিনি তারা হইলো এই দল সেই জামাতের যে দলটা এরা কি মনে করে যে মানে ইলেকশান না তারা এটা মনে করে না তারা মনে করে যে আওয়ামী লীগকে তারাই

আসলে মুক্তিযুদ্ধ না এটা হলো ভাইয়ে ভাই ঝগড়া এবং শেষ পর্যন্ত যখন বলা হয়েছে আমি কেন এই জামাতকে বলছি এই সভ্যতা বাদ দিয়ে ইলেকশানে আস এই কথাই বলেন যদি ইলেকশনে আপনাদেরকে মানুষ ভোট দেয় একাত্তরে কোনো ইলেকশন হয় নাই সরিয়ারা এগেনস্টে কোনো আইন হবে না আপনাদেরকে ভোট দিলে আপনারা করেন এটা প্রতিদিন আমি জামাতকে বলছি আমার কাছে মনে হয়েছিল এদের বুঝি শুভ উদয় হয়েছে কিন্তু ওই যে ইংরেজিতে যে ক্লাস সেভেনে পড়ছি ব্ল্যাক উইল টেক নো আদার হিউ কয়লা দুইলেও ময়লা সারে না জামাত সেই একাত্তরের যে তাদের পূর্বপুরুষের পরাজয় যে পরাজয়টা আমি চোখে দেখছি আমার কাছে মনে হচ্ছে রাজাকার আলবদর রায় এই পৃথিবীতে বৃতা জন্মগ্রহণ করছে আমি আমি কমান্ডার ছিলাম